জানেন তো বন্ধুরা, প্রকৃতির ক্যানভাসে সবসময় চিত্রপট বদলাতে থাকে। আমাদের চোখের চারপাশে যে সমস্ত দৃশ্য আছে, আমরা মাঝে মধ্যে চলার পথে যেতে যেতে থমকে দাঁড়াই। আজকেও তেমনই এক মুহূর্ত। ফেরার সময় স্কুল থেকে হঠাৎ করে আমার যাত্রাপথেই দেখলাম এই অপূর্ব সুন্দর দৃশ্য, তাই ক্যামেরাবন্দি করে ফেললাম। আর বিশ্ব যোগা দিবস উপলক্ষে বিদ্যালয়ে চলছিল একটি যোগা ক্যাম্পেন। টিচার এসে বাচ্চাদের শেখাচ্ছিল আর কি যোগের অভ্যাস কিছু, আর যোগব্যায়াম করার উপকারিতা কি। অবশ্যই যোগব্যায়ামের ভীষণ উপকারিতা। একদম 8 থেকে 80 সবার জন্যই কিন্তু যোগার কোনো বিকল্প নেই। কারণ যোগা যদি রোজ প্র্যাকটিস করা যায়, যোগে কিন্তু রোগ বিয়োগ হবে। এটা আমারও ব্যক্তিগত উপলব্ধি। তাই প্রত্যেকেরই উচিত অন্তত নিজেকে সুস্থ রাখার জন্য প্রতিদিন এই 24 ঘন্টার মধ্যে থেকে 30 থেকে 40 মিনিট অন্তত নিজের জন্য ব্যয় করা। কারণ সুস্থ দেহ যদি না থাকে তাহলে কোনো কাজকর্মেই কিন্তু আমাদের মন বসবে না। বিশেষত আমরা যারা মেয়েরা সংসারের বিভিন্ন কাজ সামলাতে থাকি, তখন আমরা নিজেদের জন্য আর কিছু করে উঠতে পারি না। নিজেদের জন্য করার মতো কোনো সময়ই যেন পাওয়া যায় না। তো সেখান থেকেও আমার মনে হয় একটুখানি অন্তত নিজেদের কথা চিন্তা করতে হবে। কারণ নিজেদেরকে সুস্থ না রাখলে আমরা তো হচ্ছি সংসারকে এগিয়ে নিয়ে যাওয়ার একদম কি বলবো মেন ইঞ্জিন, তাই না? আর বাড়িতে ফিরে দেখুন হয়েছিল মুসুর ডাল সিদ্ধ। ছোটোবেলায় অনেক নস্টালজিয়া ভেসে ওঠে। ছোটোবেলায় আমার ঠাকুমা মানে আম্মার হাতের এই মুসুর ডাল মাখা আর ভাত মানে অমৃততম, এত ভালো লাগতো। জাস্ট মুসুর ডালটা সেদ্ধ করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে একটু তেলে ফোড়ন দিয়ে নেড়ে নিয়ে সেটা ওই ডালের সাথে দিয়ে মেখে তার সাথে স্বাদ মতো একটুখানি লবণ দিয়ে, মানে এর চেয়ে ভালো খাবার মনে হয় গরম ভাতে আর হয় না। আমি তো এবারেও আর সেটা খাচ্ছিলাম আর ছোটোবেলার সেই স্মৃতিগুলো তাড়িয়ে তাড়িয়ে আর কি উপভোগ করছিলাম। সত্যি ছোটোবেলাটা কি তাড়াতাড়ি কেটে যায়, তাই না? এত সুন্দর সেই মূল্যবান সোনালি দিনগুলো আর যেন কখনো ফিরে আসবে না। এখন আমরা এত দায় দায়িত্বর মধ্যে বন্দি, সেই নির্ভেজাল ছোটোবেলার সেই নির্ভেজাল আনন্দ যেন আর আমাদের জীবনে আসবে না। চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ।